শিক্ষাই জাতির মেরুদণ্ড স্লোগানটি উত্তর দিনাজপুরের চোপড়া ব্লকে আজ কেবলই পরিহাস হিসেবে পরিণত হয়েছে। শিক্ষক নিয়োগে দীর্ঘস্থায়ী স্থবিরতা আর একের পর এক শিক্ষকের বদলির জেরে কার্যত শ্মশানের নিস্তব্ধতা নেমে এসেছে এই ব্লকের একাধিক সরকারি স্কুলে। চলতি শিক্ষাবর্ষে শিক্ষক শূন্যতার কারণে চিরতরে তালা বন্ধ হয়ে গেল কালীগঞ্জ আদিবাসী জুনিয়র হাই স্কুলে। চোপড়ার দিকে নজর রেখেছি, চোপড়াতে নিভছে শিক্ষার আলো, কারণ তালা ঝুলল আরো এক স্কুলের। শিক্ষক নিয়োগে দীর্ঘস্থায়ী স্থবিরতা আর একের পর এক শিক্ষকের বদলির জেরে কার্যত শ্মশানের নিস্তব্ধতা নেমে এসেছে এই ব্লকের একাধিক সরকারি স্কুলে। চলতি শিক্ষাবর্ষে শিক্ষক শূন্যতার কারণে চিরতরে তালা বন্ধ হয়ে গেল কালীগঞ্জ আদিবাসী জুনিয়র হাই স্কুলে।
আপনি একজন প্রাইমারি টিচার, শিক্ষক হিসেবে কিভাবে দেখছেন চোপড়া ব্লকে একের পর এক স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কি বলবেন?
খুব দুঃখের ঘটনা, স্কুলগুলো তৈরি করা হয়েছিল যাতে গ্রামের ছেলেমেয়েরা বাড়ির পাশে শিক্ষা পায়, কিন্তু একের দিকে পরপরভাবে নিয়োগ নেই, নিয়োগ নিয়ে সমস্যা, বা স্কুলগুলোতে পরিকাঠামো উন্নয়ন নেই, ফলে গার্জিয়ানরা স্কুলে পাঠাচ্ছে না বাচ্চাদের। এটা স্বাভাবিক ব্যাপার সরকারি স্কুলগুলোতে। আসলে সরকারি ব্যবস্থাটাকেই বন্ধ করে দেওয়ার ইচ্ছা, চেষ্টা চলছে।
এক।
দেখুন, বিষয়টা হচ্ছে, দেখলাম আমরা যেটা পশ্চিমবাংলার যা উন্নয়নের জোয়ার, উন্নয়নের জোয়ারে দিকে দিকে স্কুল বন্ধ। পশ্চিমবাংলায় উন্নয়নের জ্বালা আর সহ্য হলো না, দিকে দিকে শুধু স্কুল বন্ধ। শিক্ষায় মানুষের দূর অবস্থা, শিক্ষায় ছেলেপেলের যা দূর অবস্থা, তা উন্নয়নের জোয়ারে ভেসে চলে গেছে।